হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড পরিমাণ বৃষ্টিতে মানে একাকার। আর সেই সাথে এই বৃষ্টির মধ্যে আরেকটা কাজ করতে হবে, আমার হচ্ছে ফুল গাছগুলো লাগাতে হবে। তো এই জন্য হচ্ছে মানে একটা ভাইয়া আছে ফুল গাছগুলো গিফট করেছে, তো এই জন্য হচ্ছে এটা লাগাতে আমার এই বৃষ্টির মধ্যেই লাগাতে হবে, কিছু করার নেই। কারণ যেহেতু মানে গতকালকে রাতেই হচ্ছে গিফট করেছে, তো এটা তো বেশি দিন রাখা যাবে না, যেহেতু এটা মানে তুলে এনেছে, তো এই জন্য হচ্ছে আমার আজকে লাগাতে হবে। আর বাইরে দেখেন কি পরিমাণ বৃষ্টি। তো আমি এখন হচ্ছে মাটি রেডি করবো। একটা কিন্তু ড্রাগন ফল গাছের চারা ছিল, আর বাকিগুলো হচ্ছে ঘাস ফুল এই টাইপসের কিছু। তো আমি আর জানি না আসলে কি ফুল, তো লাগানোর পরে হচ্ছে যখন ফুল ফুটবে তখনই আসলে বুঝতে পারবো। তো দেখা যাক কি ফুল গাছ, একটা মেবি পর্তুলিকা। তো এখন হচ্ছে আমি মাটিটা রেডি করছি। আর মাটিটা রেডি করার জন্য হচ্ছে আমি হচ্ছে মাটিটাকে প্রথমে হচ্ছে নরম করে নিয়েছি। আর সেই সাথে হচ্ছে যেহেতু ড্রাগন ফল গাছ লাগাবো, তো একটু বড় টবে লাগাতে হবে। আর সেই সাথে মাটির সাথে কিন্তু আমি যে ছাই আছে সে ছাই হচ্ছে অ্যাড করেছি। আর সেই সাথে আমি হচ্ছে ডিমের যে খোসাটা গুঁড়ো করে সেটাও কিন্তু অ্যাড করেছি মাটির সাথে। তো আরও কিছু আমার হচ্ছে অ্যাড করতে হবে, তো আর একটু ছাই অ্যাড করে দিলাম যাতে হচ্ছে কেঁচো টেচো আর কি না থাকে। আর একটা আমি ড্রাগন ফল চারা লাগানোর একটা ভিডিওতে দেখেছিলাম যে একটু অ্যালোভেরা জেল দিলে নাকি তাড়াতাড়ি গাছটা হয়। তো এই জন্য হচ্ছে অ্যালোভেরা গাছ যেহেতু আমার ছিলই বারান্দায়, তো একটু অ্যালোভেরা জেলটা হচ্ছে দিয়ে দিব মেখে, তারপর হচ্ছে গাছটা লাগিয়ে দিব। আর এই গাছের লাঠি বা বাঁশ জাতীয় কিছু একটা দিতে হয়, এই ড্রাগন গাছ যেহেতু একা একা বড় হতে পারে না, তো ওইটা আর এখন নাই। তো আপাতত হচ্ছে এটা ছাড়াই হচ্ছে গাছটা আপাতত জীবিত হোক, তারপর দেখা যাবে নতুন যখন মানে উপরে যখন নতুন আর একটা পার্ট হবে তখন হচ্ছে চিন্তা করবো মানে বাঁশ লাগানোর। তো এখন হচ্ছে আপাতত অ্যালোভেরা জেলটা দিয়েই হচ্ছে গাছটা লাগাবো। এই যে লাগানো শেষ, যদিও বাইরে বৃষ্টি বেশিটা পানি দিতে হবে না, তারপরে নতুন যেহেতু গাছ লাগালাম অল্প একটু করে পানি দিয়ে দিয়েছি প্রত্যেকটা গাছই। আর সেই সাথে রেন লিলি গাছও লাগাবো।
কে রে আমাকে ব্যথা দিচ্ছে?
আর বারান্দাটা মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিতে তো একে কাদা কাদা হয়ে গেছে, তারপরে আবার আমি গাছ লাগিয়েছি, তো আরও বেশি অবস্থা খারাপ। তো এই ফাঁকে হচ্ছে বারান্দাটা পরিষ্কার করতে হবে। আর রেন লিলি গাছগুলো কিন্তু প্রায় 2 বছর 1.5 বছর ওয়েট করার পরে হচ্ছে ফুল দিবে। তো আমি হচ্ছে এই যে ছোটো ছোটো রেন লিলি গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেন লিলি, একটা কিন্তু আমার বারান্দায় ছিল গোলাপি কালার। তো এখন হচ্ছে আবার লাগাবো হচ্ছে হলুদ কালার। তো একটু হলুদ কালার দেখে এটা হচ্ছে একটা ভাইয়ের থেকে বলে তারপরে হচ্ছে নিয়ে আসলাম।
তো এই তো এখন হচ্ছে গাছগুলো লাগানো কমপ্লিট আলহামদুলিল্লাহ। আর হচ্ছে গাছ লাগাতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। আর এই যে একটা লম্বা ঢেঁড়স গাছ দেখতে পাচ্ছেন, এটা কী পরিমাণ লম্বা হয়েছে, এটাকে মানে বেঁধে দিতে হবে। আর হচ্ছে আমার বারান্দা পরিষ্কার করার পর হচ্ছে এই যে গাছগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এই যে ঢেঁড়স গাছটাকে হচ্ছে বেঁধে দেবো, এটা ফেলে দিতে চেয়েছিলাম, আবার দেখি তিনটা ঢেঁড়স হয়ে আছে, এই জন্য আর ফেলে দিইনি। আর সবগুলো গাছে মোটামুটি অনেকটা সুন্দর হয়েছে, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি। আর এই যে পিঙ্ক গোলাপি কালার রেন লিলিটা আর এই যে ড্রাগন গাছটা লাগানোর পর দেখতে অনেকটা এরকম হয়েছে। আর এটা হচ্ছে বেঁধে দিয়েছি। আর সেই সাথে আরেকটাও কাজ হয়ে গেছে, তিহামের হচ্ছে এই যে পিঠটা হচ্ছে পুড়ে গিয়েছে। তো দুই ভাই হচ্ছে, আমি হচ্ছে রান্না করছিলাম আর দুই ভাই হচ্ছে মানে রান্না চুলো অফ করে চলে গেছে হচ্ছে গোসলে। আর এসে দেখি দুই ভাই হচ্ছে গরম চুলার উপরে তার চামচ লাগিয়ে তারপর হচ্ছে খেলা করছিল, মাঝখানে হচ্ছে ওর হচ্ছে চামড়া উঠে গেছে।
লাগতেছে তোমার? এখন ব্যথা একটু ভালো হয়েছে? ও আচ্ছা, ঠিক আছে।
ও দুইজনেই ছোট, আসলে কাকে কি বলবো।
একটু মাত্র ভালো হয়েছে, ঠিক আছে। ডক্টর যে এই ওষুধটা দিল, তো এটা যে পোড়া গায়ের জন্য দিলে নাকি তাড়াতাড়ি যে আগুনে পোড়া ক্ষত চিকিৎসা এটা দিছে আর কি।
আর মনটা ভীষণ খারাপ লাগছিল হচ্ছে কি করার নেই, বাচ্চাটা আসলে এত কষ্ট পাচ্ছিল আর কান্না করছিল। তো এটা দেখে হচ্ছে মানে আমি আমার কাছে আসলে সহ্য করার মতো নয়, কি আর করবো। তো এই তো হচ্ছে বাচ্চা সেবা যত্ন করতে করতে বিকেল হয়ে আসলো। তো এখন হচ্ছে মানে এখনও বৃষ্টি পড়ছে। তো এখন হচ্ছে যদিও মন খারাপ, তারপরে কিছু করে নাই, খাবার রান্না বান্না তো করতে হবে। তো এই তো আছে পাস্তা রান্না করব। তো আমি পাস্তাটা বিশেষ করে ওরা হচ্ছে ডিম দিয়ে খেতে চায় না, তো এই জন্য হচ্ছে পানিটা সিদ্ধ করব লবণ দিয়ে আর হচ্ছে অল্প একটু তেল দিয়ে। আর এটাতে পাস্তাটা সিদ্ধ করে শুধুমাত্র হালকা একটু বাটার অথবা তেল দিয়ে হচ্ছে রসুন দিয়ে ফোড়নে দিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো, গাজর যেটা থাকবে সব কিছু দিবেন। তো দিয়েছে এভাবে আমি করি, তাহলে কিন্তু মানে সবসময় কিন্তু ডিম পছন্দ করে না বাচ্চারা। তো আজকে হচ্ছে ডিম ছাড়াই হচ্ছে পাস্তা রেডি করব। সারাদিন হচ্ছে কান্নাকাটি করে হচ্ছে ঘুমিয়েছে। তো আর পড়লে তো জানেনই কতটুকু কষ্ট, আর ছোটো তো মনে হয় যে আসলে চুলাটা যদি আমার এখন মনে হচ্ছে চুলাটা অফ করার পর ঠান্ডা হওয়ার পর যদি গোসলে যেতাম তাহলে বোধহয় ভালো ছিল, কিন্তু হঠাৎ এরকম দুর্ঘটনা ঘটে গেল, কিছু আর করার নাই। তো এখন তো ওষুধ লাগাচ্ছি, দেখা যাক কি হয়।
এত বেয়াদবি আমার ভালো লাগে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আশা করি।